Welcome to a new video. School service কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির ভ্যাকেন্সি তালিকা প্রকাশ হলো, অর্থাৎ শূন্যপদ region wise, post wise, medium wise এবং gender wise, social category wise প্রকাশ করলো কমিশন। তো স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছেন আমরা ওপেন করেছি পিডিএফ ফাইল। পিডিএফ ফাইলটি আপনারা পেতে গেলে আপনাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে পারেন বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু পেয়ে যাবেন। তো যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো গ্রুপ সি ডি সংক্রান্ত যে ব্যাপার, নতুন যে এক্সাম হতে চলেছে সেই সংক্রান্ত শূন্যপদ সে তালিকা প্রকাশ হয়ে গেল। টোটাল শূন্যপদ দেখতে পাচ্ছেন ক্লার্কের ক্ষেত্রে বা গ্রুপ সি এর ক্ষেত্রে 2989, সেক্ষেত্রে ইআরের ক্ষেত্রে 717, এনআর অর্থাৎ এগুলো রিজিয়নগুলো বলছি আমরা, ইআর মানে ইস্টার্ন রিজিয়ন, এনআর মানে নর্দার্ন রিজিয়ন, এসইআর মানে সাউথ ইস্টার্ন রিজিয়ন, এসআর মানে south region, southern region actually আর কি, আর ডাব্লিউআর মানে ওয়েস্টার্ন রিজিয়ন। তো এই রিজিয়ন ওয়াইজ কিন্তু প্রকাশ পেয়েছে 2989টি টোটাল আছে। এবং তার সাথে পুরো একদম এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে general, SC, ST, OBC A, OBC B এবং আদার্স যে ক্যাটাগরি সমস্ত মেনশন করা আছে। এবং একটু নিচের দিকে যখনই আসবেন তখন এখানে গ্রুপ ডি ভ্যাকেন্সি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে গ্রুপ ডি এর ক্ষেত্রে টোটাল হচ্ছে 5489, ER 995, NR 1607, SER 534, SR 680, WR হচ্ছে 1673। এবং এটাও কিন্তু অ্যাকচুয়ালি মানে ক্যাটাগরি ওয়াইজ আছে, পুরো পুরো মিডিয়াম ক্যাটাগরি, পোস্ট, জেন্ডার পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে। তো এ হচ্ছে ব্যাপার। এবং এর সাথে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট কিন্তু প্রকাশ পেয়েছে গ্রুপ সিডি, অর্থাৎ সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি।